ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু। আমরা জানি একটি ত্রিভুজের তিনটি মধ্যমা থাকে, আর সমবিন্দু বলতে বুঝি তিন বা ততোধিক সরলরেখা বা রেখাংশ যদি একটি বিন্দু দিয়ে যায় তখন সেই সরলরেখা বা রেখাংশগুলিকে বলা হয় সমবিন্দু সরলরেখা বা সমবিন্দু রেখাংশ। তাহলে আমাদের দেখাতে হবে যে ত্রিভুজের যে তিনটি মধ্যমা আছে তারা একটি বিন্দু দিয়ে পাস করছে। আমরা জানি মধ্যমা কাকে বলবো না, শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত বর্ধিত যে রেখাংশ, শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু যে সংযোজক রেখাংশ তাকে বলা হয় মধ্যমা। ঠিক আছে, তাহলে এই আজকের উপপাদ্যতে আমরা প্রমাণ করব যে ত্রিভুজের যে তিনটি মধ্যমা থাকে তারা একটা বিন্দু দিয়ে পাস করবে। প্রথমে ছবিটা আঁকি। ধরো মনে করি এই ABC এই ত্রিভুজের এসি বাহুর মধ্যবিন্দু ই এবং এবি বাহুর মধ্যবিন্দু এফ, তাহলে বিই এবং সিএফ হলো দুটি মধ্যমা। এখন ধরো মধ্যমা দুটি এইচ বিন্দুতে পরস্পর ছেদ করেছে। আমি যদি এই AH যুক্ত করে দিই এবং এই AH সংযোগ রেখাংশের বর্ধিতাংশ বিসিকে মনে করলাম ডি বিন্দুতে ছেদ করেছে। এখন ডি যদি বিসির মধ্যবিন্দু হয়ে যায় তখন কী হয়ে যাবে, এই ডিটা হয়ে যাবে মধ্যমা এবং সেও এইচ বিন্দু দিয়ে পাস করেছে। তখন তার প্রমাণ হয়ে যাবে যে মধ্যমা তিনটি একটা বিন্দু এইচ দিয়ে যাচ্ছে। ঠিক আছে, তো প্রথমে আমরা লিখে ফেলি কি দেওয়া আছে এবং কি প্রমাণ করতে হবে। মনে করি ত্রিভুজ ABC এর বিই ও সিএফ মধ্যমা দুটি এইচ বিন্দুতে ছেদ করেছে। AH যোগ করা হলো যা বিসিকে ডি বিন্দুতে ছেদ করে।
আমাদের প্রমাণ করতে হবে ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু। ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু, অর্থাৎ ডি যদি বিসির মধ্যবিন্দু হয় তাহলে কিন্তু আমাদের প্রমাণটা সম্পূর্ণ হবে। অর্থাৎ ডি বিসির মধ্যবিন্দু প্রমাণ করতে পারলেই উপপাদ্যটি প্রমাণিত হবে। এবার আসি অঙ্কন। এই অঙ্কনটা একটু ভালো করে দেখো। কি করব না, এই এডিকে আমরা ধরো নাম দিলাম GHG, এডিকে জি পর্যন্ত এমনভাবে বর্ধিত করলাম যাতে AH equals to GH হয়। তারপরে এই GE এবং BG যোগ করে দিলাম। কি অঙ্কন করছি? AH কে জি পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হলো যাতে AH equals to HG হয়, BG ও GC যোগ করা হলো। এবার আসি প্রমাণ।
দেখো, এই যে ABG এই ত্রিভুজের এবি বাহুর মধ্যবিন্দু এফ, কেন আমার দেওয়া আছে দেখো CF মধ্যমা, তার মানে এফ হচ্ছে এবির মধ্যবিন্দু। আমরা অঙ্কন করেছি যে AH equals to HG, তাহলে এজির মধ্যবিন্দু হচ্ছে এইচ। আমরা জানি যে কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। আমরা যদি একটা প্রপার্টিকে নিই যে সমান্তরাল, তাহলে কী প্রমাণ হয়ে যাবে যে এইটা সমান্তরাল এইটা। ঠিক একইভাবে AGC এই ত্রিভুজের এজি বাহুর মধ্যবিন্দু এইচ এবং এসি বাহুর মধ্যবিন্দু ই, তাহলে EH সমান্তরাল সমান্তরাল GC, তাই তো? এখন দেখো EH এই FH মানেই তো HC, তাহলে HC সমান্তরাল BG এবং BH সমান্তরাল DG। তাহলে এই যে BGCH এই চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল, এইটা সমান্তরাল এইটা, এটা সমান্তরাল এইটা। তো যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল সেটি কি একটি সামান্তরিক? আমরা জানি যে সামান্তরিকের কর্ণগুলি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এই যে দুটি কর্ণ এই BC এবং HG, এটা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করবে, তার মানে ডি হয়ে যাবে বিসির মধ্যবিন্দু। দেখো আমরা কিন্তু এটাই চেয়েছিলাম যে অর্থাৎ ডি বিসির মধ্যবিন্দু প্রমাণ করতে পারলেই উপপাদ্যটি প্রমাণিত হবে। ঠিক আছে, তাহলে আস্তে আস্তে আমরা করি। দেখো তাহলে ত্রিভুজ ABG থেকে পাই কি পাচ্ছি, AB ও AG এর মধ্য বিন্দু দুটি যথাক্রমে F ও H, অতএব FH সমান্তরাল BG। এখানে লিখতে পারো যে আমরা জানি যে কোনো ত্রিভুজের এই উপপাদ্যের প্রমাণটা কিন্তু আমরা আগে করেছি, যে কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল। আরেকটা হয় এই রেখাংশটা কী হবে? তৃতীয় বাহুর অর্ধেক, সেটা আমরা কাজে লাগাবো না, লিখছি না, ঠিক আছে। তাহলে যেহেতু এফজি সমান্তরাল বিজি আর এফজি আর এফসি তো একই রেখাংশ, তাই না? অতএব এইচসি সমান্তরাল বিজি। একইভাবে ত্রিভুজ এজিসি থেকে পায় এইচসি সমান্তরাল এইচসি না HE সমান্তরাল জিসি, তাই না? এফজির মধ্যবিন্দু এইচ, এসির মধ্যবিন্দু ই, তাহলে HE সমান্তরাল জিসি। HE মানেই হচ্ছে বিএইচ, অতএব বিএইচ সমান্তরাল জিসি। অতএব বিজিসিএইচ চতুর্ভুজের কি বলতে পারবো? বিএইচ সমান্তরাল জিসি এবং এইচসি সমান্তরাল বিজি। অতএব বিজিসিএইচ একটি সামান্তরিক। এর কারণ কি? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল সেটি একটি সামান্তরিক, ঠিক আছে। তা যেহেতু সামান্তরিকের কর্ণগুলি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, যেহেতু এটা এর প্রমাণ কিন্তু আমরা প্রথমে করেছি, সামান্তরিকের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অতএব বিসি ও এইচজি কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করবে, পরস্পরকে সমদ্বিখণ্ডিত করবে। অতএব ডি হল বিসি এর মধ্যবিন্দু। অতএব মধ্যমা তিনটি সমবিন্দু। এই হচ্ছে প্রমাণ। তাহলে দেখো, একটা প্রমাণ করতে গিয়ে আমাদের কতগুলো আগেকার উপপাদ্যের বিবৃতি আমাদের কাজে লাগছে। প্রথম কাজে লাগলো যে একটি ত্রিভুজে দুটি বাহুর মধ্যবিন্দু সংযোগ রেখাংশ তৃতীয় বাহু সমান্তরাল। আর তারপরে কাজে লাগালাম যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি যদি পরস্পর সমান্তরাল হয়ে যায় তাহলে সেটি একটি সামান্তরিক। তারপর যেটা কাজে লাগানো হলো যে সামান্তরিকের কর্ণগুলি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। ঠিক আছে, তাহলে তিনটে উপপাদ্য আমাদের কাজে লাগলো।